Hello football fans, Major League সকারের ম্যাচে কালকে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির বিপক্ষে ম্যাচটা হেরেই যাচ্ছিল inter Miami. 75 মিনিটে খাওয়া গোলে MLS-এর এই মৌসুমের দ্বিতীয় ম্যাচেই হারের স্বাদ পেতে যাচ্ছিল টাটা মার্তিনোর দল। কিন্তু Messi যখন দলে আছেন আর চিন্তা কিসের? আরও একবার দলের ত্রাণকর্তা হয়েছেন LM10। 92 মিনিটে নিজেই আক্রমণ তৈরি করে ফিনিশিংও করেছেন দুর্দান্ত এক গোলে। এই গোলের দ্বারাই দলের হার এড়ানোর সঙ্গে টানা 20 বছর গোল করার অনবদ্য এক কীর্তিও গড়েছেন তিনি। পেশাদারি ফুটবলে লিওনেল Messi র যাত্রাটা শুরু হয়েছে 2005 সালে। তারপর থেকে এখনও অবধি প্রায় প্রতি মৌসুমেই অন্তত একটি করে গোল করেছেন LM10। 2005 সালে পেশাদারি ফুটবলে Messi র অভিষেক হওয়ার পর তিনি সেই বছর গোল করেছিলেন 3টি। তারপর থেকে গেল বছরের তুলনায় প্রতি বছরই Messi র গোল সংখ্যা বেড়েই চলেছে। Messi নিজের কেরিয়ারে এক বছরে সবথেকে বেশি গোল করেছিলেন 2012 সালে। সে বছর Messi করেছিলেন 91টি গোল, যা এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট বছরে কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ গোল। এরপর অবশ্য আর কোনো বছরে গোল সংখ্যা 60 ছাড়াতে পারেননি Messi. তবে প্রতি মৌসুমের গোলের দিক থেকে ধারাবাহিকতা ধরে রেখে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন তিনি। এর মধ্যে লালিগায় মৌসুমে সর্বোচ্চ গোলের অ্যাওয়ার্ড পিচিচি ট্রফিও সর্বোচ্চ মোট 8বার নিজের ঝুলিতে পুরেছেন Messi. লালিগায় Messi র চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এ পুরস্কার জিতেছেন মাত্র 3বার এবং ভবিষ্যতেও Messi র এই রেকর্ড অন্য কেউ ভাঙতে পারবেন কিনা সে নিয়েও সন্দেহ আছে। শুধু লিগেই নয়, ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চেও গোলের বন্যা বইয়ে দিয়েছেন Messi. একজন প্লেমেকার হয়েও চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা তিনি। Messi চ্যাম্পিয়ন্স লিগে মোট গোল করেছেন 129টি। এ তালিকায় Messi র উপরে আছেন কেবলমাত্র 140টি গোল করা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। Messi র হাত ধরেই তিনবার ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের ট্রফি চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছে বার্সেলোনা। আর এইসব কারণেই ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের ট্রফি ব্যালন ডি'অরও Messi র হাতে উঠেছে সর্বোচ্চ 8বার। নিজের কেরিয়ারে Messi অসংখ্য গোল করে আসলেও লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির বিপক্ষে Messi র গোলটি ছিল নানা দিক থেকে একটু বিশেষ। এই গোল দিয়েই 2 দশক ধরে গোল করার ধারাবাহিকতা বজায় রাখলেন বিশ্বকাপ জয়ী এই মহানায়ক। তার পাশাপাশি MLS-এর মৌসুমের প্রথম দুই ম্যাচে Messi বুঝিয়ে দিয়েছেন বল পায়ে তিনি আগের মতোই ক্ষুরধার এবং গোল করতেও আগের মতোই মরিয়া আছেন। আর এই মৌসুমে Messi র প্রধান লক্ষ্য মায়ামিকে শিরোপা জেতানোই। পরবর্তী ম্যাচে লিওনেল Messi র inter Miami মাঠে নামবে আগামী 3ই মার্চ। অরল্যান্ডো সিটির বিপক্ষের এই ম্যাচটিতে মুখোমুখি হবে inter Miami.